আমার এই পাশের বাড়ি এক মহিলার সঙ্গে একটু সম্পর্ক ছিল, কথাবার্তা হতো এমনি মোবাইলে। তো এবার ওই সম- জন্যে আমার মানে আমার উপরে রাগ করে আমার ভাইপোকে আহ, উম, বিষ কীটনাশক ওষুধ খাইয়েছে। আমি পরে জানতে পারি সেটা, আমি প্রথমে জান- জানতাম না। তো জানার পরে আমি তখন ওর সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করে দিই। বন্ধ করে দিলে এবার আহ, সেই জন্য আমার উপরে এরকম চড়াও হয়। আমার উপরে রাত্রি এসে আমার উপরে উম, কেজি দিয়ে আঘাত করে মাথায়, আর ব্লেড দিয়ে হাত কেটে দেয়। আর সেই জন্যে আমি থানায় অভিযোগ করেছি ওর সম্বন্ধে। আর আমার দাদার ঘর পুড়িয়ে দিয়েছে আগুন লাগিয়ে রাত্রের বেলা। আর আমার দাদার ধানের বস্তা ছিল, সে ধানের বস্তা উম, খুলে দিয়ে মুখ আগুন লাগানোর চেষ্টা করেছিল, মনে হয় আগুন লাগাতে পারেনি, সেই জন্যে ধানের বস্তা মুখ খুলে দিয়ে পুরো ধান সব ছড়িয়ে দিয়েছে। আর আমাদের খাবারের মধ্যে ইঁদুর মারা বিষ লাগ দিয়েছিল। আমরা জানতে পারি যখন খেতে যাই সন্ধেবেলা, খেতে গিয়ে দেখি ওর মধ্যে বিষ দেওয়া, দুধের হাঁড়ির মধ্যে, সবজির মধ্যে বিষ দেওয়া।
এমনটা কেন করলো কি মনে করছেন?
এমনটা করলো এই যে আমার উপরে রাগ করে আমি হচ্ছে কিন্তু তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছি, উম, তার সঙ্গে যোগাযোগ রাখছি না, তারপরে আহ, টাকা পয়সা দিতে পারছি না। আমি যখন যেমন চেত আমি দেওয়ার চেষ্টা করতাম। পরে যখন আমার ভাইপোর ওরম করেছে, আমার কাছে এমনি তো টাকা।
কতদিন ধরে সম্পর্ক আপনাদের?
আমাদের সম্পর্ক প্রায় উম, চার বছর।
এই সম্পর্কের শুরুটা কিভাবে হয়েছিল?
সম্পর্ক শুরুটা এমনি ফোন করাকরি থেকে শুরু হয়েছিল।
আপনার বাড়ি থেকে ওই মহিলার বাড়ির দূরত্ব কতটা?
এই তো আমার উম, বাড়ির একটা বাড়ির পরে।
সম্পর্ক উনি কি হয় আপনার?
এমনি পাড়া প্রতিবেশী বৌদি সম্পর্ক হয়।
বৌদির সম্পর্ক হয়।
হ্যাঁ।
সেখান থেকে কি সম্পর্কের গভীরতা হতে শুরু করে?
হ্যাঁ।
আর কেমন ধরনের সম্পর্ক ছিল আপনাদের?
এমনি সম্পর্ক পাড়া প্রতিবেশী হিসেবে সম্পর্ক খারাপ ছিল না, ভালোই ছিল। কিন্তু এই ঘটনাটা ঘটার পর থেকে আর সম্পর্ক নেই।
চার বছর ধরেই সম্পর্ক?
হ্যাঁ।
মেলামেশা করতেন আপনারা?
না,
আর এই
মেলামেশা বলতে এমনি এই জাস্ট ফোনে কথা হতো।
সম্পর্ক ছিল ওই মুতলা খাওয়ার সম্পর্ক।
দীর্ঘদিন ধরেই আহ, এই সম্পর্কের যে অবনতি, এটা কতদিন ধরে, কতদিন আগে ঘটেছে?
সম্পর্কের অবনতি আমার ভাইপোর উম, এই এটা হওয়ার পরের থেকেই হয়েছে, বারো তারিখের পর থেকে।
আপনি বলছিলেন যে আপনি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন, যোগাযোগ রাখতেন না।
হ্যাঁ, ওই যে ওই কারণে আমার ভাই।
কতদিন আগে থেকে এই সম্পর্কের এই যে অবনতিটা ঘটে?
এই তো উম, বারো তারিখে আমার ভাইপোর ওই অবস্থা হয়েছে, তার উম, মোটামুটি পনেরো চোদ্দো চোদ্দো পনেরো তারিখ থেকে আমি তার সঙ্গে বলে দিয়েছি, আমি তোর সঙ্গে আর সম্পর্ক রাখবো না, তুই যখন আমার কারণে আমার ভাইপোটাকে এরকম ক্ষতি করেছিস, আমি তোর সঙ্গে আর সম্পর্ক রাখতে চাই না।
ভাইপো এখন কেমন আছে?
ভাইপো এখন মোটামুটি ভালো আছে, কিন্তু ডাক্তার এখনও রিপোর্ট করতে দিয়েছে, রিপোর্ট দেখাতে নিয়ে যাবে, ডেট দিয়েছে কবে সেই ডেটে নিয়ে যাবে, তারপর রিপোর্ট দেখে তারপরে জানতে পারবো কেমন।
গতকাল রাতে কি ঘটনা ঘটেছিল? গত পরশু রাতে
গত পরশু রাতে ওই তো বললাম যে উম, আহ, হচ্ছে কেন আমাদের প্রথমে খাব- খাবারের জিনিসে বিষ লাগিয়ে বিষ দিয়েছে। বিষ দেওয়ার পরে আমরা যখন জানতে পারি তখন সেই খাবার আর খাই না, আমরা না খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে রাত মোটামুটি দেড়টা দুটো নাগাদ এসে ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে।
আপনার উপর আক্রমণ করেছে?
আক্রমণ করেছে তার আগে।
তার আগে আক্রমণ করেছে।
হ্যাঁ।
আপনি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ।
অভিযোগ করেছেন?
হ্যাঁ।
ওই মহিলা কি গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ, গ্রেপ্তার করেছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি ওর উম, সারা জীবনের জন্য ওর জন্য উম, যাবজ্জীবন কারাদণ্ড হয়।
ওর পাঁচ বছরের জন্য জেল হয়, আর জীবন যাপনের জন্য যেন জেল হয়।